আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ তাআলার রহমতে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, কারা বেশি জাহান্নামী? নারী জাত বেশি জাহান্নামী, কিন্তু কেন? এ নিয়ে একটা হাদিস বললে আপনারা বুঝতে পারবেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে জাহান্নাম দেখানো হয়, আমি দেখি তার অধিবাসীদের বেশিরভাগই নারী জাতি, কারণ তারা কুফরি করে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কি আল্লাহর সঙ্গে কুফরি করে? তিনি বললেন, না, তার স্বামীর অবাধ্য হয় এবং অকৃতজ্ঞ হয়। তুমি যদি দীর্ঘদিন তাদের কারো প্রতি ইহসান করতে থাকো, অতঃপর সে তোমার সামান্য অবহেলা দেখতে পেলেই বলে ফেলে, আমি কখনো তোমার নিকট হতে ভালো ব্যবহার পাইনি। স্বামীর এই অবাধ্য কথা বলার জন্য মেয়েরা জাহান্নামী। পুরা ভিডিওটা দেখার জন্য আপনাকে স্বাগতম। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।